সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে সময়সূচি বা রুটিনটি রয়েছে আর সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সকল বিষয়ের শর্ট সাজেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা কিন্তু খুব শীঘ্রই এখানে যে প্রতিটি বিষয় রয়েছে, তো প্রতিটি বিষয়ের যে শর্ট সাজেশন রয়েছে সেই শর্ট সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব। তাই সবার আগে শর্ট সাজেশন পেতে NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এখন আসি এই রুটিনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এই রুটিনটি ডাউনলোডের জন্য আপনাদের যেতে হবে nu.ac.bd, এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এখান থেকে লেটেস্ট নিউজ থেকে 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে সময়সূচি রয়েছে এখানে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য এই রুটিনটি কিন্তু আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি বা রুটিনটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো পরীক্ষা কিন্তু 25/6/2024 খ্রিস্টাব্দ তারিখে কিন্তু শুরু হতে যাচ্ছে। বাংলা জাতীয় ভাষা বিকল্পন, অর্থাৎ যার যে বিষয় রয়েছে সেই বিষয় অনুসারে কিন্তু আবশ্যিক বিষয় যেটি রয়েছে সেই বিষয় দিয়ে কিন্তু degree 2nd year 2024 সালে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি কিন্তু 2022 সালে এবং এটি অনুষ্ঠিত হচ্ছে 2024 সালে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সকল বিষয়ের সাজেশন পেতে, অর্থাৎ degree 2nd year সকল বিষয়ের সাজেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।